দেখুন বন্ধুরা, কত সুন্দর পারফেক্ট চিকেন বানের রেসিপি আমার রেডি হয়ে গেছে। খুব সহজ পদ্ধতিতে একদম কাঠের উনুনে কড়ায় বেক করে আমি এই রেসিপিটা বানিয়েছি। আপনারা সম্পূর্ণ রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন কত সহজেই এই চিকেন বান আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। ভেজা শীতের দিনে আবার চলে এসেছি বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sompar rannaghor-এ সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি খুব সহজ পদ্ধতিতে মাটির উনুনে কড়ার মধ্যে আপনাদেরকে চিকেন স্টাফড বান রেসিপি করে দেখাবো। তো চলুন, খুব সহজেই এটা কিন্তু বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, বাড়িতে বানালে খুব সুন্দর স্বাদটাও হয়। চলুন রেসিপিটা শুরু করে দিই। আজকের রেসিপিটা স্কিপ করে দেখলে আপনারা বুঝতে পারবেন না, তো রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি এখানে আটাটা মেখে আগে তৈরি করে নেবো, কারণ আটাটা অনেকক্ষণ রেস্টে রাখতে হবে। একটু ঈষৎউষ্ণ জল নিয়ে নিয়েছি। তো আমি এখানে গুঁড়ো দুধ ইউজ করছি বন্ধুরা, আপনারা চাইলে লিকুইড দুধ ঠান্ডা করে ইউজ করতে পারেন, কিন্তু গুঁড়ো দুধটা দিলে টেস্টটা ভালো হয়। আর এখানে একটা ডিমের সাদা অংশটা নিয়ে নিয়েছি, এটাও ভালো করে গুলে নিয়েছি। এবার এখানে আমি গুঁড়ো দুধটা প্রথমে গুলে ময়দার ডোটা রেডি করে নেবো। আজকে একদম ইস্ট ছাড়াই আপনাদেরকে এই রেসিপিটা আমি বানিয়ে দেখাবো। এর জন্য এই ময়দার মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ মতো বেকিং পাউডার আর হাফ চামচ মতো আমি এখানে দিয়ে দেবো বেকিং সোডা। এই যে হাফ চামচ মতো বেকিং সোডা দিয়ে এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এখানে আমি দেখলেন তো চার প্যাকেট ছোট আমুল স্প্রে দুধ গুলে নিয়েছি, আর এখানে এখানে ডিমটাও সাদা অংশটা গুলে নিয়েছি। এই দুটোকে একসাথে এবার ভালো করে মিশিয়ে নেবো। মেশানোর সময় আমি এখানে দু চামচ চিনি দিয়ে দেবো। যতটা সুগার আর কি আপনারা পছন্দ করেন ততটাই দেবেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। এটা কিন্তু দুধটা আগেই গুলে নিতে হবে, না হলে কিন্তু ঈষৎউষ্ণ থাকলে আবার ডিমটা কুক হয়ে যাবে। তো আগেই আলাদা জায়গাটা দুধটাকে গুলে নেবেন। দিয়ে এটাকে খুব ভালো করে মিক্সড করে নেবো। উপকরণগুলো আগে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেবো। এখানে আমি পাঁচশো গ্রাম মতো ময়দা নিয়েছি, তার জন্য আমি এখানে একটা ডিম ইউজ করেছি আর চারটে ছোট গুঁড়ো দুধের প্যাকেট ইউজ করেছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এই যে দুধ আর ডিমের গোলাটা রেখেছি, এটা দিয়ে অল্প করে প্রথমে মিশিয়ে ভালো করে মেখে নেবো। দেখুন আমার আর একটু জলের এখানে প্রয়োজন হবে, তার জন্য আমি এখানে ঈষৎউষ্ণ গরম জল নিয়েছি। এটা কিন্তু ঈষৎউষ্ণ গরম জল দিয়ে মাখতে হবে বন্ধুরা, নাহলে কিন্তু ফার্মেন্টেশনটা ভালো হবে না। তো এবার ঈষৎউষ্ণ গরম জল দিয়ে দিয়ে একটা নরম ডো কিন্তু এখানে আপনাদেরকে রেডি করে নিতে হবে। এইরকম নরম করে মাখতে হবে যাতে হাতের মধ্যে এরকমভাবে লেগে যায়। এবার এর মধ্যে আমি প্রথমে সাদা তেল অ্যাড করে নিই। তো এখন আমি চার চামচ মতো সাদা তেল এখানে অ্যাড করে দেবো, দিয়ে এবার এটাকে মাখবো। এরম করেই কিন্তু একটা স্মুথ do আপনাদেরকে বানিয়ে নিতে হবে।
মনে রাখবেন আটাটা কিন্তু এইরকম পাতলা করে মাখতে হবে, তারপরে তেল দিয়ে আবার এটাকে স্মুথ করে মাখতে হবে। স্মুথ করে আমি মেখে নিয়েছি এরকম করে। এবার একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে মিনিমাম আমি এটাকে দেড় ঘন্টা রেখে দেবো ফার্মেন্টেশন হওয়ার জন্য। তো এরকম একটা কন্টেনার নিয়ে নিয়েছি। এবার যাতে হাওয়া না ঢোকে আর একটু গরম জায়গায় এটাকে রেখে দিতে হবে। এটা ফার্মেন্টেশন হচ্ছে, এখানে আমি চিকেনের পুরটা বানিয়ে নেবো, তার জন্য কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াই দিয়ে দেবো এখানে অল্প একটু সাদা তেল, একদম দু চামচ মতো দেবো, কারণ এর সাথে আমি বাটার অ্যাড করব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো, এখানে নিয়েছি রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, প্রথমে এগুলো দিয়ে দেবো। দু মিনিট এটাকে ভালো করে সতে করে নিয়েছি। এবার এখানে একটা পেঁয়াজ কুচি নিয়েছি মিডিয়াম সাইজের, এটা দিয়ে দেবো। একে এবার আমি এখানে নিয়েছি ক্যাপসিকাম কুচি, গাজর কুচি। আপনারা চাইলে আরও ভেজিস এখানে অ্যাড করতে পারেন, যেরকম কড়াইশুঁটি বা বিনস। আর এখানে আমি নিয়েছি দেড়শো গ্রাম মতো চিকেন, এরকম করে কিউব করে নিয়েছি। তো এগুলো এর মধ্যে এখন দিয়ে ভালো করে সটে মতো করে নেবো। কিছুক্ষণ সটে করার পরে এর মধ্যে আমি একটা বাটারের কিউব আমি কিনে এনেছিলাম, তো এই কিউবটা আমি অ্যাড করে দেবো এর মধ্যে। বাটারটা দেবেন অবশ্যই, তাহলে কিন্তু খেতে বেশ ভালো হবে পুরটা। আর এর মধ্যে আমি একে একে এখন সব কিছু অ্যাড করে দেবো। এখানে দিয়ে দেবো অরিগ্যানো, এগুলো খুব মার্কেটে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তাছাড়া অনলাইনেও পেয়ে যেতে পারেন, না থাকলে না দেবেন। আর দিয়ে দেবো এখানে রোস্টেড গোলমরিচের গুঁড়ো, অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে আবার খুব ভালো করে সটে করে নেবো। সটে করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে একদম অল্প একটু জল দেবো যাতে এই চিকেন আর ভেজিসগুলো কুক হয়ে যায়। তো একদম অল্প জল, কারণ এটা শুকনো শুকনোই হবে পুরটা। দিয়ে এটাকে চাপা দিয়ে কুক হতে দেবো। রাখার পর খুলে দেখব, দেখুন একদম জলটা কমে গেছে আর চিকেনগুলো একদম ঝুড়ো ঝুড়ো। মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি, তাতে কি হবে একটা বেশ শীতকালীন একটা ফ্লেভার আসবে। দিয়ে এটাকে মিশিয়ে নাবিয়ে এটাকে কিন্তু সম্পূর্ণরূপে ঠান্ডা করে নিতে হবে। তো এটা আমার নাবিয়ে ঠান্ডা করে নেবো। যে মজারেলা চিজ বানিয়েছিলাম, এই রেসিপিটা শেয়ার করে বলেছিলাম যে এটা দিয়ে রেসিপি বানিয়ে দেখাবো, সেই মজারেলা চিজটাই আজকে আমি এতে ইউজ করবো। মজারেলা চিজটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, দেখুন একদম চিজের মতো দেখতে গেছে। এবার একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেবো। ঠান্ডা হয়ে গেছে, এবার এর মধ্যে সমস্ত মজারেলা চিজটা আমি অ্যাড করে নেবো। আর তার সাথে এখানে কিছুটা মেয়োনিজও অ্যাড করে দেবো, তাতে কি হবে একটা ক্রিমি স্ট্রাকচার দেবে, খেতে কিন্তু ভালো লাগবে। এখানে মেয়োনিজ নিয়ে নিয়েছি, এখানে ভরে ভরে আমি দু চামচ মতো মেয়োনিজ এখানে অ্যাড করে নিলাম। দিয়ে এগুলো সব একসাথে উপকরণগুলো মিশিয়ে নেব। কিছু মিশিয়ে নিয়েছি, আমার পুরটা রেডি হয়ে গেছে। এটাকে মেখে রেখেছিলাম, এবার খুলে দেখবো, দেখুন কতটা হয়ে গেছে। এবার এটাকে আরেকবার কিন্তু ভালো করে মেখে নেব।
তারপর এটা থেকে একটা একটা করে ডো বানিয়ে নেবো। ওটার মধ্যে আমি বেক করবো। দেখুন এরকম একটা হাঁড়ির ঢাকনা নিয়ে নিয়েছি, যেটা সবার বাড়িতে অ্যাভেলেবেল পাবেন। আর এখানে একটা কাগজ এরকম গোল করে কেটে নিয়েছি। দেখুন এটা নর্মালি কাগজ, আর এর মধ্যে একটুখানি সাদা তেল মাখিয়ে নিয়েছি। এখানে আমার যেহেতু জায়গা ছোটো, তাই আমি প্রথমে তিনটে ডো করে নিয়েছি। এবার প্রথমে বেলে নেবো ডোগুলো। যেরকম সিঙ্গারার লম্বা লম্বা করে আমরা এ বেলি, সেরকম করে বেলে নেবো। নিয়েছি দেখুন। এবার এর মধ্যে খুব সহজেই সহজভাবে এটাকে আমি মুড়ে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এখানে দিয়ে দেবো পুরটা। এরকম করে আমি আগেই মিশিয়ে নিয়েছি এর জন্য, যাতে সমানভাবে সব জায়গায় মেয়োনিজ আর এটা পড়ে। তো এই পুরটা দিয়ে দেওয়ার পরে এই দিক থেকে প্রথমে এরকম করে মুড়ে নিতে হবে, আর এদিক থেকেও প্রথমে এরকম করে পুরটাকে মুড়ে নিতে হবে। আর এইখানে সামনের পোর্শনটা একটু ডিজাইন করার জন্য এরকম করে কাট লাগিয়ে নিতে হবে। এবার এই রকম করে এটা আস্তে আস্তে ফোল্ড করে নিতে হবে। দেখুন আমি কীরকম করে করছি, দেখলেই আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এইরকমই কিন্তু দেখতে হয় বাইরের স্টাফ চিকেন বানগুলো। তো এইরকম করেই এবার প্রত্যেকটা করে এর মধ্যে আমি সাজিয়ে দেবো। একটু গ্যাপে গ্যাপে সাজাতে হবে, তাই আমি প্রথমে তিনটে করে বসাবো। তো এরকম করে এবার সবগুলোই বানিয়ে নেবো। মধ্যে চারটে ধরেছে, তাই আমি এখানে চারটে গ্যাপে গ্যাপে বসিয়ে দিয়েছি, কারণ এটা বেক হওয়ার পর আর একটু ফুলে যাবে, তো এরকম গ্যাপেই বসাতে হবে। আর এখানে যে আমি একটা ডিম ইউজ করেছিলাম, তার কুসুমটা একটু সাদা তেলের সাথে মিশ্রণ বানিয়ে রেখেছি। তো এটা দিতেই হয় বন্ধুরা, না হলে বানের উপরে কালারটা কিন্তু একদমই আসবে না। তো এটাকে প্রথমে এর উপরে একটু হালকা করে ব্রাশ করে দেবো। এর উপরে এবার একটু সাদা তিল ছড়িয়ে দেবো, তাহলে দেখতে কিন্তু বেক হওয়ার পর খুবই সুন্দর লাগবে। কথা মতো আজকে আমি আর কড়াতেই আপনাদেরকে এটা বেক করে দেখাবো। তো দেখুন এখানে আমি আগেই প্রিহিট করতে বসিয়ে দিয়েছিলাম, শ্যুট করতে পারিনি। তো এখানে প্রথমে আমি দিয়েছি বালি, আর বালির ওপরে এরকম দুটো নর্মাল কাগজ দিয়েছি। কাগজটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু বানের কালারগুলো খুব ভালো আসবে। এর উপরে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর এটা দশ মিনিট আগে আমি প্রিহিট করতে বসিয়ে দিয়েছিলাম। এবার এর উপরে এটাকে বসিয়ে দিতে হবে। তো কড়াতেই খুব সুন্দরভাবে কিন্তু এটা বেক হয়ে যাবে, যাতে কড়ার গায়ে লেগে না থাকে। আর এর উপরে এরকম একটা ঢাকা দেবেন, যেটা মানে এয়ারটা যাতে না বেরিয়ে যায়। এত গরম ডেচকিটা বন্ধুরা, তো এটা এর উপরে চাপা দিয়ে দিলাম। এবার মিডিয়াম, প্রথমে আমি যখন এটা প্রিহিটে বসিয়েছিলাম খুব হাই হিটে জাল দিয়েছি। এবার এটাকে মিডিয়াম হিটে আমি পঁয়তাল্লিশ মিনিট জাল দিলেই আমার কিন্তু এই স্টাফ চিকেন বানটা হয়ে যাবে। তো চলুন ফিরে আসছি পঁয়তাল্লিশ মিনিট পরে। আর খুলে কিন্তু দেখবেন না পঁয়তাল্লিশ মিনিট আগে, তাহলে কিন্তু এয়ারটা বেরিয়ে গেলে আর বেকটা ভালো হবে না। পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, আর এখানে বাকিগুলো আমি রেডি করে নিয়েছি এরকম করে। এবার এটা খুলে দেখব। গন্ধ তো খুব সুন্দর বেরিয়েছে বন্ধুরা।
কি সুন্দর দেখতে হয়েছে খালি দেখুন বন্ধুরা, একদম পারফেক্ট কিন্তু কুক হয়েছে আর কত বড় বড় হয়ে গেছে দেখুন। এর জন্যই কিন্তু আমি গ্যাপে গ্যাপে এটাকে বসিয়েছিলাম, আপনারাও কিন্তু গ্যাপে গ্যাপে বসিয়ে বসাবেন। এবার এটাকে নামিয়ে নিয়ে সার্ভ করে নেবো। একটু ঠান্ডা করার পরে একে একে সার্ভ করে নেবো। দেখুন বন্ধুরা, দেখতেই কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট, একদম দোকানের মতোই কিন্তু এর টেস্টটাও হবে। তো চলুন একটা একটা করে এবার প্লেটে সার্ভ করে নিই। দেখলেন তো বন্ধুরা, কত সহজ পদ্ধতিতে ওভেন ছাড়া এই চিকেন বানের রেসিপি আমি বাড়িতেই বানিয়ে ফেললাম। আর বাড়িতে বানালে কিন্তু খেতেও অসাধারণ হয়। আর দেখুন দেখতেই কতটা সুন্দর হয়েছে। তো চলুন এবার একটা ভেঙেও আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে, একদম দোকানের মতো পারফেক্ট কিন্তু চিকেন বান। এরকম করে বাড়িতেই আপনারা বানিয়ে নিতে পারবেন। এবার আমি খেয়েও দেখি বন্ধুরা, এক কথায় অসাধারণ হয়েছে বন্ধুরা, অসাধারণ। আপনারাও এরকম পদ্ধতিতে বানাবেন, কথা দিচ্ছি খুবই সুন্দর খেতে হবে। বলছি, কথা দিচ্ছি, দোকানের থেকেও খেতে সুন্দর হবে। নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। পাঁচ টাকা বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর এরকম বৃষ্টিমুখর দিনে আমি তো এই চিকেন বান কফির সাথে এনজয় করব, আপনারাও বাড়িতে বানিয়ে এনজয় করুন।